ল বন্ধু চিপস খা।
ও, এই চিপসটা মনে হয় নতুন বেরিয়েছে না? অনেক মজা তো।
হুম, চিপসটা আসলে ভালোই।
হুম, টেস্টটা ভালো।
সেই স্বাদ, এত স্বাদ লাগে কি? হুম, সেই স্বাদ।
এই যে শুনছেন, আসলে আপনাকে একটা কথা বলার ছিল। মানে আমি অনেকদিন যাবতই আপনাকে দেখতেছি, আসলে আপনাকে আমার ভালো লাগে। আপনি কি আমার প্রপোজালটা অ্যাকসেপ্ট করবেন?
আচ্ছা ঠিক আছে, আমি ভেবে দেখব।
Hey lady, this is Joe.
Hello, I'm Oishi.
Nice to meet you.
Same here.
বন্ধু, ওই যে তোর এক্স না?
হুম? হ্যাঁ রে, ওকে দেখলেই আমার আগের দিনগুলোর কথা মনে পড়ে। কতই না আমরা একসাথে ঘুরতাম, কতই না ভালোবাসতাম ওকে। কিন্তু এত কিছু করার পরেও ওর সাথে আমার রিলেশনটা টিকলো না।
তো এখন কি তুই ওরে ভালোবাসোস?
হ্যাঁ, মরার আগ পর্যন্ত আমি ওকে ভালোবেসে যাব।
বন্ধু, ওই যে তোর এক্স না?
কেঠা আমার এক্স নি জলে জ্বালানোর লাগে তো নিজের আইটেম বানাইছি।
কে ফোন দিছে? হাসান ফোন দিছে। হ্যাঁ হাসান, এই তো ভাই উপশহর আছি। হ্যাঁ আচ্ছা আহো।